আজ আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 20টি উক্তি উপদেশ জানব। এই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী ও প্রজ্ঞাবান, যিনি পরম করুণাময় আল্লাহর দয়ার ব্যাপারে আশা ও আত্মবিশ্বাস না হারানোর জন্য মানুষকে উপদেশ দেন। সবচেয়ে সুখী ব্যক্তি সেই যাকে আল্লাহ তাআলা একজন পুণ্যবতী জীবন সঙ্গিনী দান করেছেন। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। কল্যাণপ্রাপ্ত তো সেই ব্যক্তি যার নিজের পাপসমূহ তাকে অন্যদের পাপের দিকে অঙ্গুলি নির্দেশ থেকে বিরত রাখে। স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চাইতে বড় সুখ আর পৃথিবীতে কিছুই নেই। আপনার দ্বারা নেক কাজ সাধিত হলে আল্লাহ তাআলার প্রশংসা করুন, যখন অসফল হবেন তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। অতিরিক্ত সমালোচনা করবেন না, অতিরিক্ত সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্রের দিকে এগিয়ে নিয়ে যায়। অযাচিত দানি দান চাহিলে অনেক সময় চোখ লজ্জায় লোকে দান করে, কিন্তু তা দান নহে। যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। আপনার গর্বকে ছুঁড়ে ফেলুন, দাম্ভিকতাকে দমিয়ে দিন আর আপনার কবরকে স্মরণ করুন। কারো অধঃপতনে আনন্দ প্রকাশ করো না, কেননা ভবিষ্যৎ তোমার জন্য কি প্রস্তুত করে রেখেছে সে সম্পর্কে তোমার কোনো জ্ঞানই নেই। হীন ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তির অপমান করা একই প্রকার দোষের। বড়দের সম্মান করো, ছোটরা তোমাকে সম্মান করুক। যেসব পাপ কাজ তোমরা গোপনে করে থাকো সেগুলোকে ভয় করো, কেননা সেসব পাপের সাক্ষী বিচারক স্বয়ং আল্লাহ নিজেই। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে, আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। হে লেখক, তুমি যা লিখছ তার সবই একজন ফেরেশতা নজরদারি করছেন। তোমার লেখালেখিকে অর্থপূর্ণ করো, কেননা অবশেষে একদিন সব লেখাই তোমার কাছে ফেরত আসবে এবং তুমি যা লিখেছ তার জন্য তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। নিচু মনের মানুষের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। তুমি পানির মতো হতে চেষ্টা করো যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়, পাথরের মতো হইও না যে নিজে অন্যের পথ রোধ করে।